হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। নয়নমণি সেবা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকের ভিডিওটা রাত থেকে শুরু করলাম। আজকের ইচ্ছা হলো মোমো করব। আমারই ইচ্ছা হয়নি, হয়েছে গোপাল সোনার আর গোপাল সোনার দিদি ভাইয়ের। তো সারাদিন বৃষ্টি হচ্ছে, যার জন্যে ওর দিদি আমাকে আজকে বললো যে মা মোমো খাবো। তো গোপাল সোনাদেরও ইচ্ছা হয়েছে হয়তো। আর সত্যি বলতে আমি কিন্তু কখনো বাড়িতে মোমো বানাইনি গো। তো সেই জন্য আমার ইচ্ছা হলো যে ঠিক আছে, আজকের এমনিতে ওয়েদারটা ভালো, মানে বৃষ্টি হওয়ার মানে হলে বেশ একটু অন্য কিছু করতে ইচ্ছা করে। আর বাচ্চারা বায়না করলে তো আরও তো মানে কি বলবো, তাদেরকে একটু অন্য কিছু করে দিলে আমারও ভালো লাগে। তো সেই জন্য ভাবলাম যে যাই হোক দেখি দেখা যাক মানে পারি কি না। আর আমার বাড়িতে কিন্তু মোটামুটি সব রকম জোগাড় ছিল, তবে কয়েকটা জিনিস ছিল না। আর বৃষ্টি হচ্ছে তো কিছু করার নেই, যাই আছে সেটাই দিয়ে আমি আমার গোপাল সোনাদের জন্য বায়না করছে, তা কী করবো, ভাবলাম যে করেই ফেলি, যেরকম জোগাড় আছে।
বাচ্চারা।
আর সত্যি আমার কখনো তো করিনি, তো সেই জন্য একটু ভাবছি যে পারবো কি না। তবে আমার মনে হয় যেন মোমো করা খুবই সিম্পল, কিন্তু কী বলো তো, সব কিছু একা হাতে তৈরি করতে গেলে একটু সময় লাগে আর দেরিও হয়। আর আমি কিন্তু এটা করতে বসেছি তখন প্রায় 8টা বেজে গেছে, 8টার পর থেকে শুরু করেছি, মানে বুঝতে পারছো কতটা দেরি হবে। আর আমরা তো যেহেতু নিরামিষ খাই, তো তার জন্যে কিন্তু একটু সমস্যা হবে। কেন বলো তো, এই মোমোর সঙ্গে একটু সস লাগে, তো সসটা তো দোকানের সসে তো এমনি আদা রসুন মানে পেঁয়াজ রসুনটাই থাকে। এখানে দোকানে ওই যে নো অনিয়ন নো গার্লিক, ওই যেটা সসটা, কিষান সসটা না গো, বলেছিলাম, কিন্তু ওরা আনেনি যেটা, ওটার জন্য সত্যি আমার ছেলে মেয়েদের অনেক কিছুতে মানে সসটা ওরা খেতে পছন্দ করে। আর সবসময় তো আমি বাড়িতে তৈরি করতে পারি না। আর টমেটো তো এমনি এখনকার টমেটো খুব একটা ভালোও হয় না, আর সব মানে প্রচুরও দাম। তো যাই হোক কী করা যাবে। আর আমাদের তো বাড়িতে ফ্রিজ নেই যে একটু বেশি পরিমাণ করেও রেখে দেবো, এমনি করলে কিন্তু নষ্টই হয়ে যাবে। আর বাড়িতে একটু দুটো গাজর ছিল, তো দেখো সবজিগুলো একটু গ্রেট করে দিচ্ছি। আর আমার কাছে তো মোটামুটি যাই সবজি আছে, একটু বাঁধাকপি আছে, আর বিনসটা নেই গো, বিনসের বদলে বরবটি রয়েছে। তো তেলটাকে গরম করে কড়ার মধ্যে তেল দিয়ে তার মধ্যে একটু আদা কুচি দিয়েছি আর একটু হিং দিয়ে দিয়েছি। আর এই যে বাঁধাকপি ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, বাঁধাকপিটা সর্বপ্রথম দিয়ে দিলাম। আর বাঁধাকপিটা কিন্তু খুবই ছোট ছোট দুটো বাঁধাকপি। তবে যে পরিমাণে আমি ময়দাটা মাখিয়েছি, সবজির যে মানে এটা পরিমাণটা কিন্তু খুবই কম হবে, মানে বুঝতেই পেরে গেছি, কারণ এই সবজি তো একটু জল বার হয়ে খুবই কমে যাবে, তো ময়দা একটু বেশি মাখা হয়েছে। তো দেখো আমরা যখন প্রথমে মায়াপুরে গিয়েছিলাম, মায়াপুরে যে ইস্কনে, ওখানে কিন্তু খাবারগুলো কিন্তু ভীষণ মানে টেস্টি আর সুন্দর করে খেতে। তো এবারে করে গিয়ে আমাদের মোমো খাওয়া হয়েছে প্রায় 2-3 বার। আর আমার মেয়ে তো প্রায় মোমো খেতে এত ভালোবাসে, তো কি বলবো। তো আমি মোমোটা ওদেরকে কিনে দিয়েছি, আর আমি ওকে বলেছি ঠিক আছে আমি বাড়িতে গিয়ে তোকে মোমো করেই খাওয়াবো। তো মোমো করবো করবো করে আর হয়েই উঠছে না। আর সত্যি বলতে গেলে এই সব খাবার করতে গেলে কিন্তু একটু সময় লাগে, হাতে সময় নিয়ে করতে হয়। হয়তো তৈরি করতে গেলে মানে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু জোগাড় করে নিয়ে উঠতে গেলে অনেকটা সময় লাগে। আর একা হাতে সমস্তটা কিছু করার জন্য কিন্তু আরও বেশি সময় লাগে। তো এর মধ্যে আমি প্রথমে বাঁধাকপি দিয়ে দিয়েছি, তারপরে ওই যে বিনসের বদলে বরবটি আর একটু ক্যাপসিকাম ছিল, আধখানা মতন ছিল, খুব বেশি ছিল না, অল্প একটু ছিল। আর অল্প একটু রেখে দিয়েছি লাস্টে একটু স্যুপ করার জন্যে। আর এই যে গাজর ছিল, গাজরটাকে গ্রেট করে নিয়েছি। আর যে এর যে মেন মশলা সেটা হলো গোলমরিচ। আর গোলমরিচটা আমার কাছে ছিল না, আর বাইরে কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিল। তো গোপাল সোনার বাবাকে গোলমরিচটা আনতে বলে দিয়েছি, মানে এত বৃষ্টি হচ্ছে কি বলবো। তো রান্না করার সময় ততটা কিন্তু মনে ছিল না, তারপরে আসতে দেখলাম যে না, গোলমরিচটা তো আমার কাছে নেই। যে কোনো কিছু করি, আমি যখন নিজে হাতে করি না, আমার মনের মতন একটু কিছু যদি না হয় তখন কিন্তু আমার মনটা ভালো লাগে না। আর বিশেষ করে যে খাবারটা করছি সেটা যদি না ঠিকঠাক পারফেক্ট হয়, সত্যি আমার মনটা একদম মানে কেমন মতন হয়ে যায়। তো সব সময় মানে ভালো করে লক্ষ্য করে দেখি সেটাকে ঠিকঠাক হচ্ছে কি না। তো যাই হোক, আমি তো কখনো বানাইনি, তো কেমন হবে জানি না, তবে সব কিছু যখন জোগাড় মোটামুটি হয়েছে মনে হচ্ছিলো যে হ্যাঁ ভালো হবে। আর আরেকটা কথা বলি, আমাদের গোপাল সোনার জন্য কিন্তু মানে এই যে মোমো খাওয়ার জন্য কিন্তু গোপাল সোনাকে কত রাত পর্যন্ত বসিয়ে রেখেছি, তোমাদেরকে তো আগের দিনের ভিডিওতে বলেছি। তো বাবু সোনারা কিন্তু এখনও বসে আছে। তো ওকে ভেবেছিলাম যে শয়নে দিয়ে দেবো, তো কিন্তু ভাবলাম যে না, আমার দুই ছেলে মেয়ে যখন বসে রয়েছে আর ওরাও খুব আনন্দ করছে, আমার দুই সন্তান, তো ওরা আমার গোপাল সোনাদেরকে, ছোট্ট সোনাদেরকে কেন আমি শয়নে দেবো? তো রাত হয় হোক, একদিন তো হবে, তাতে কি হয়েছে। আর ওর মা যে একটা নতুন খাবার করছে সেটা তো ওদের তো মানে দিতেই হবে, তাই না? আর ওরা তো ছোট্ট, তার ওদেরকে না ভোগ না দিয়ে সত্যি আমরা প্রসাদ না পেলে আমাদের মানে মনটা কেমন হবে। তো সেই জন্যে গোপাল সোনাদেরকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সবজিটা কিন্তু আমার হয়ে গেছে। আর সত্যি বলতে সবজিটা না অনেকটাই কমে গেছে, আমি ভাবতে পারিনি যে এতটা কমে যাবে। তো যাই হোক, খুব বেশি পরিমাণ হবে না। আর এই যে টমেটোটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, একটু মানে ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে একটু মিক্সারে গ্রেট করে নিয়েছি, নিয়ে আর একটু ছেঁকে নিয়েছিলাম। এর মধ্যে একটু একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। সত্যি মানে সস না হলে যে কোনো জিনিস মানে সিঙ্গারা বলো আরও অন্যান্য কিছু বলো, তো এমনি ওদের পাস্তা করে দিই তখন সসের জন্যে বলে, মানে প্রথম প্রথম কিন্তু ভীষণ বায়না করতো আমার ছেলে মেয়ে সসের জন্যে। তো এখন আপনি শুধু শুধু খেয়ে ওদের অভ্যাস হয়ে গেছে, কী করবো, সবসময় তো আর এরকমভাবে করা সম্ভব হয়ে ওঠে না। আর এখনকার টমেটো তো একটু মানে কী বলবো টক ভাবটা নেই। তো আমার বাড়িতে একটু লেবু ছিল, তো একটু লেবুর রসটা দিয়ে দিলাম, ভালোও লাগবে। আর একটু সঙ্গে চিনি দিয়ে দিলাম, তো বেশ কিন্তু ভালো, মানে দেখতে কিন্তু সুন্দর হয়েছে। ভাবলাম যে এর মধ্যে একটু রেড চিলি যে পাউডারটা গুঁড়োটা একটু দেবো, কিন্তু না, দেখলাম যে রঙটা এমনিতেই সুন্দর হয়েছে, ভীষণ ভালো লাগছে। তো সেটা আর আমি দিলাম না। তো মোটামুটি সসটা আমার হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে মাখিয়ে রেখেছিলাম, লিচি করে নেব। আর আমি কিন্তু এই যে মোমোর যে মোড়াটা, যে মেন যেটা মুড়তে হয় সেটা কিন্তু আমি কখনো মুড়িনি। তো মনে মনে করছি যে সেটা আমি ভালো করে মুড়তে পারবো কি না। তো দেখো একটু বড় করে আমি বেলে নিয়েছি। প্রথম ভাবলাম যে বাটিতে কেটে কেটে মানে করব, মানে হয়তো ট্যাড়া ব্যাকা হবে। তারপরে ভাবছিলাম যে না, এমনি ছোট ছোট করে লেচি করে নিয়ে লুচির মতন করে বেললে তাতেই বরঞ্চ সুবিধা হবে। আর প্রথম আমি বড় করে বেলেছি, ভাবছি যে একসঙ্গে হয়তো দুটো তিনটে করে করব। তাতে দেখলাম যে না, সময় নষ্ট হচ্ছে। তারপরে এমনি ছোটো লেচি করলাম, করে আবার ছোটো ছোটো করে লুচির মতন করে বেলে আর পুর দিয়ে তার মধ্যে মুড়তে আরম্ভ করলাম। আর তারই পরে কিন্তু গোপালের বাবা চলে এসছে। গোপালের বাবা আবার এগুলো একটু মুড়তে ভালো পারবে। আর এদিকে কিন্তু অনেক রাত হয়ে গেছে, আমাকে একলা হাতে করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর তার মধ্যে এখনও কিন্তু স্যুপটা বাকি রয়েছে। তো ওর দিদিভাইও বেলা আরম্ভ করে দিয়েছে। আমি বললাম যে মোমো খাবি যখন হাতাহাতি কাজটা কর, তো ও বেলতে আরম্ভ করে দিয়েছে। আর আমি তো কখনো মুড়িনি, তো সেই জন্য চিন্তা হচ্ছিলো ভালো হবে কি না। তবে প্রথমটা তো একটু অসুবিধা হবে, প্রথমটা তো ভালো হয় না সেটা জানি, কারণ আমি তো কখনো করিনি। তারপরে দেখলাম যে না, আস্তে আস্তে ঠিক হবে। আর প্রথমবারেরগুলো খুব একটা ভালো হয়নি, আর বিশেষ করে আমরা তাড়াহুড়ো করছি, আর এগুলো তো তাড়াহুড়ো করে হয় না। যারা সব সময় করে তাদের ক্ষেত্রে ঠিক আছে, আমরা কি আর সব সময় করছি? তো আমার তো প্রথমে ভালো লাগছিল না যে না ঠিকঠাক হচ্ছে না, তারপর দেখলাম যে না আস্তে আস্তে হচ্ছে। তো যাই হোক, একবার তো করছি, এরপরে দেখা যাবে নিশ্চয়ই মানে দ্বিতীয়বারে আবার ভালো হবে। তো দেখো মোটামুটি যা হয়েছে। এখন আমার গোপাল সোনাদের জন্য আগে ঝটপট করে এটা গ্যাসে বসিয়ে দেবো, তারপরে আমি এক সাইডে স্যুপটা করব। আর আমাদের সেই মোমো করার মতন যে চেটালো যে থালাগুলো মতন হয় না, জালি জালি মতন, সেটা আমাদের নেই। এমনি ওই যে ঝুড়ি মতন টাইপের ওটা আছে। তো ওর মধ্যে বেশি কিছু দেওয়া যাচ্ছে না, অল্প মানে 5টা 6টা 7টা এইরকম দেওয়া যাবে, তার বেশি দিলে তো এমনি জুড়েই যাবে। আর এদিকে দেখো একটু সবজি রেখে দিয়েছিলাম, স্যুপ করব। আমার মেয়ের আবার স্যুপ চায়, তো স্যুপটা সবজিটা দেখলাম যে না বেশি হয়ে গেছে, আর একটু কম দিলে ভালো হতো। তবে হ্যাঁ, গন্ধগুলো কিন্তু সত্যি খুবই সুন্দর বেরোচ্ছে। আমি মানে যখন ভাপা, আর দ্বিতীয়বারগুলো দেখতে পাচ্ছ ভালো হয়েছে, তবে একটু বেলাটা আমার মোটা মোটা হয়েছে। আমি পরবর্তীকালে ভাবলাম যে হ্যাঁ, আর একটু পাতলা বেললে মনে হয় আরও ভালো হতো। তো কত রাত হয়ে গেছে জানো তো, এখন মানে প্রথমবারটা যেটা হচ্ছে এখন প্রায় 10:30টার মতন বাজতে চলেছে। তো এগুলোকে ঠান্ডা করে তবে তোমার গোপাল সোনাদেরকে দিতে হবে। তো যাই হোক, প্রথম প্রথম করলাম, তো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমরা কারা কারা এরকম বাড়িতে ভেজ মোমো করেছো আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো, সর্বপ্রথম তোমার গোপাল সোনাদেরকে দিতে হবে। তো দেখো আমার ছোট্ট সোনারা বসেছিল, তো খুবই মনটা খারাপ লাগছে, অনেক রাত হয়ে গেছে। তো চলো গোপাল সোনাদেরকে প্রসাদ তোমরা দর্শন করো। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন রয়েছে মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে, হরি বল।